নমিনেশন জমা দিলেন বাম এবং জোটের প্রার্থী আলী ইমরান রমজ নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ উত্তর দিনাজপুর জেলার কর্ণ অবস্থিত ডিএম অফিসে তিনি নমিনেশন সাবমিট করেই বললেন প্রতিপক্ষ কেউ নেই যারা রয়েছেন তারা বিজনেস করতে এসেছেন রাজনীতি করতে আসেননি বলে জানিয়েছেন দাদা লড়াইটা কতখানি চ্যালেঞ্জিং হতে চলেছে বলে মনে হচ্ছে চ্যালেঞ্জিং কিসের জন্য জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রতি আর বাকিগুলো তো হচ্ছে তারা হচ্ছে কেউ এই দল থেকে ওই দল ওই দল থেকে এই দলে এসে তারা আজকে বিজেমূল হয় আজকে এখানে ভোট নিয়ে ব্যবসা করতে এসছেন তো মানুষ ব্যবসাদার চায় না জনপ্রতিনিধি চায় ব্যবসা করার জায়গায় অন্য জায়গায় আছে কিন্তু রাজনীতিকে ব্যবসা যারা বানিয়ে দিয়েছেন তাদের থেকে মানুষ এখন রেহাই চাইছে তাদের থেকে দূরে সরে আসতে চাইছে যে জনপ্রতিনিধি চাইছে মানে জনপ্রতিনিধি দেওয়ার জন্য বাম কংগ্রেস দল তৈরি আছে তার প্রতিনিধিত্ব করার জন্যে আমি তৈরি আছি রায়গঞ্জ লোকসভাতে মানুষ ভোট দেওয়ার জন্য দুহাত তুলে আশীর্বাদ দেওয়ার জন্য ছাব্বিশ তারিখ তৈরি হয় মূল প্রতিপক্ষ কাকে হিসাবে মূল প্রতিপক্ষ একটাই তো বললাম তো এখানে তো প্রতিদ্বন্দ্বিতা কেউ নয় জনপ্রতিনিধিরাই হিসাবে আজকে যারা দাঁড়িয়েছেন তারা তো কেউ জনগণের প্রার্থী হয় দাঁড়াননি তারা তো দলের হয় ব্যবসা করতে এসছে ব্যবসাদারের সঙ্গে রাজনীতিতে কোনো লড়াই হয় না ব্যবসাদারের সঙ্গে ব্যবসাতে রাইভেলারই হয় কিন্তু পলিটিক্সের মধ্যে জনপ্রতিনিধির হিসাবে আমার প্রতিদ্বন্দ্বী আমি মনে করি এখন বর্তমানে কেউ নেই জনগণের করবেন হ্যাঁ সাংসদ যদি হন রায়গঞ্জের জন্য কি করবেন ভোটে যদি জিতি মানুষের আশীর্বাদ পাই সবার আগে মানুষকে এর আশীর্বাদ নিয়ে যে এই এলাকার যে মূল সমস্যাগুলো আমি যেগুলোকে অনুভব করতে পেরেছি এই এলাকাবাসী হিসাবে তাতে আমি দেখেছি আমাদের এই রায়গঞ্জের মানুষের বিবেশ করে দূরপাল্লার ট্রেনের একটা বড় সমস্যা আছে যাতে এখান থেকে মানুষরা চিকিৎসা করতে ভেলোর বা অন্য রাজ্য রাজ্যে যখন যেতে হয় তাদের যাতায়াতের একটা সমস্যা আছে সেই যাতে ব্যবস্থাটা ঠিক করা যায় সে ব্যবস্থা হবে বারসই রাস্তার যাতে করা যায় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বীররঞ্জন দাস মুন্সি যে এইমসের স্বপ্ন দেখিয়ে এমসকে এখানে নিয়ে এসেছিলেন সেই এমসকে কাড়িয়ে নিয়ে চলে গেলেন সেই এমস কাড়িয়ে নেওয়ার পরে এখানকার মানুষ আজকে চিকিৎসায় বঞ্চিত হচ্ছে তাদের যাতে অন্যতম মান মানের চিকিৎসা ব্যবস্থা এখানে হয় সেই চেষ্টা করব তার পাশাপাশি আমাদের এই এলাকার যে পরিযায়ী শ্রমিকরা সংখ্যায় দিনের পর দিন বেড়ে যাচ্ছে আমাদের উত্তর দিনাজপুর সহ সারা রাজ্যে প্রায় বিয়াল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কাজ করছে তাদের শ্রম তাদের পরিশ্রমকে নিয়ে অন্য রাজ্যের সরকার সেখানকার পরিকাঠামো এবং সেই রাজ্যে উন্নয়নের কাজে লাগাচ্ছে তাদেরকে সেই পরিশ্রম সেই এই মেধা যাতে আমাদের রাজ্যের ছেলেদের কাজে লাগিয়ে আমাদের সরকার এখানে উন্নয়ন করতে পারে তাদেরকে এখানে রোজগার দেওয়া যায় তার জন্যে সরকারের কাছে যা বলার সে বলবো তার জন্যে যে লড়াই করার সেটা এখানেও করব দিল্লিতেও করবো আরেকটা কথা সেটা হচ্ছে আপনাকে কালকে কৃষ্ণকল্যাণী বলেছে ভিক্টর যদি প্রচুরে ঝড় তোলে আমি তো সাইক্লোন এই বিষয়টা নিয়ে কি বলবো আপনার হবে। কি এইটা যদি উনি বলে থাকেন তা আমি তো আগেই বলেছি উনি ব্যবসা ছেড়ে এখন জ্যোতিষীর কাজ আরম্ভ করুন ভালো ভবিষ্যৎবাণী করতে পারবেন তাহলে একটা দোকান খুলে বসুন আমরা যখন দরকার হলে ভবিষ্যৎ দেখার যার ইচ্ছা হবে ওনার কাছে যাবে কিন্তু রাজনীতিতে ভবিষ্যৎ তৈরি করে জনগণ আর আমার ভবিষ্যৎ কি হবে সেটা জনগণ আগামী ২৬ তারিখে ভোট বাক্সে ভর্তি করে বুঝিয়ে দেবে কি কে জামানত জপ্ত কার হবে এবং কে ভোট কাটোয়া সেটা প্রমাণ হয়ে যায় কোনো অভিজ্ঞতা আমাদের পাশে আমাদের বাম কংগ্রেসের নেতৃত্ব আমার জেলা সভাপতি মহিস গুপ্ত মহাশয় আশীর্বাদ আছে উনি আমার সঙ্গে আমার প্রপোজাল হিসাবে উনি সই করেছেন আমাদের বাম ফ্রন্ট থেকে তীর্ক করেছেন আমার প্রপোজাল আর আমার এর পাশে আছেন একরামুল দা উনি করেছেন আমার ইলেকশন এজেন্ট আছেন মসির রহমানি সাহেব সবাই আমরা গিয়ে আজকে নমিনেশন জমা দিয়েছি দুটো চুয়াল্লিশে আমার নমিনেশান জমা পড়েছে আর নমিনেশান সাবমিশন করে আমরা বাইরে এসেছি এখন এল রায়গঞ্জবাসীর কাছে আমরা আশীর্বাদ নিয়ে তাদের কাছে আজকে নমিনেশন জমা দিয়েছি আগামী দিনে যাতে তারা আশীর্বাদ করে আমাদেরকে নির্বাচিত করবে এই আশা রেখেই আমরা আজকে নমিনেশান জমা দিলাম রায়গঞ্জের দেবীনগর এলাকা থেকে তিনি একটি মিছিল করে শিলিগুড়ি মোট পর্যন্ত তার মিছিল আসে এবং প্রায় দশ হাজারের মতন কর্মী সমর্থরা উপস্থিত ছিলেন বাম এবং জোটের সমর্থনে নমিনেশনকে কেন্দ্র করে উপস্থিত হয়েছিলেন কংগ্রেসের জেলা সভাপতি মহিত সেন গুপ্ত এছাড়া বাম কর্মী সমর্থকরা উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার আপনারা দেখছেন হার্স নিউজ